ওল্লাহি ইন লা আস্তা উফিউল্লাহ হাওয়া আতু বইলাই হিফিল ইয়াওমি আখতার মিসাবে আইন আমার আল্লাহ শপত আমি বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি তওবা পড়ি যার আগেও কোনো গুনা নাই পরেও কোন গুনাহা উনি তওবা করে কয়বার সত্তরবার আমাদের তো কোনো গুনা টোনা নাই তাই না হ্যাঁ আমাদেরও গুনা আছে নাকি বস্তা বরা যদি বিশ্বনবী যদি 70 বার তাওবা করেন ডেইলি বেসিস আমাদের করা দরকার কয় বার জার জার কাছে ছেড়ে দিলাম বলেন 70000 হাজারবার পড়া দরকার কিনা প্রিয় ভাইরা তাওবা কি তাওবা মানে ফিরে আসা আল্লাহর কাছে ভুল করেছি অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ফিরে আসা এটার নাম তাওবা টু রিটার্ন ব্যাক টু ইয়োর লর্ড আল্লাহ কাছে ফিরে আসেন এই ফিরে আসাটাকে আল্লাহ খুব পছন্দ করেন এখানের শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য শয়তান ভুল করে মধ্যেই লবিচল ক্ষমা আর কিন্তু চাইনি আমরা সকালে ভুল করে দুপুরে মাফ চাই দুপুরে করে রাতে মাফ চাই আজকে ভুল করে কালকে মাফ চাই ঠিক কিনা এই মাফ চাওয়াটাকে ফিরে আসাটাকে তার গুনাগার বান্দা অনুতপ্ত হয়ে রিয়েলাইজেশন হয়ে বুঝতে পেরে ফিরে আসাটাকে তিনি বড্ড পছন্দ করেন বড্ড পছন্দ করেন এজন্য ভুল আমাদের হবে প্রিয় ভাইরা আল ইনসান নিসিয়ান আমাদের নামটাই এসেছে ভুল থেকে আমরা ভুলে যাই ভুল হয়ে যায় আমাদের কিন্তু ক্ষমার রাস্তা রাস্তা খোলা আছে না নাই এটা হচ্ছে আমাদের জন্য আশা আমরা সবসময় আশাবাদী যত ভুল হোক যত ভুল আপনি করেন এটা খেয়াল রাখবেন ভুল আপনি যতই করেন না কেন তার রহমতের দরিয়া তার চাইতেও বড় তার ক্ষমার মহাসাগর তার চাইতে বিস্তৃত যত ভুল আপনি করেন না কারণ এজন্য আল্লাহ তালা বলেন ইয়া ইউ হাল্লা দিন আমার তুবু ইল আল্লাহ চৌবাতানু ওহে বিশ্বাসীরা একনিষ্ঠ ভাবে তো করো ফিরে আসো আমার দিকে পৃথিবীর কোন দরজা চব্বিশ ঘন্টা খোলা থাকে না রাত তিনটার দিকে যদি আপনি উঠে জায়নামাজটা বিছিয়ে যে ভুলটা করছেন ওটা স্মরণ করে চোখের পানি ছেড়ে মাফ চান ক্ষমা করবে না তিনি فما داير جنة برشات. هولي امراه واستغفر الله. كيف هو؟ قل استغفر الله ربي من كل ذنب واتوب اليه قل استغفر الله الذي لا اله الا هو الحي القيوم واتوب اليه এটা পড়ে আল্লাহর কাছে ফিরে আসবেন অনুতপ্ত হবেন আল্লাহ ভুল করে ফেলেছে আল্লাহ তুমি ক্ষমা তুমি ক্ষমা করো আল্লাহ আমরা এই ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠ যে ভুল করেই করে তবা করতে রাজি আছেন তো সবাই রাজি আছেন আমার প্রিয় ভাইয়েরা এই দৃশ্যটা দেখতে আল্লাহ বড্ড পছন্দ করে বান্দা যখন ভুল বুঝতে পারে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে বান্দা যখন কাঁদতে শুরু করে এই দৃশ্যটা দেখলে আল্লাহ সহ্য করতে পারে না আল্লাহ রহমতের দরিয়ায় জোশ খেলে যায়